নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আমি রান্না করব চিচিঙ্গার ছেঁচকি। প্রথমে চিচিঙ্গাগুলোকে ভালো করে কুচিয়ে নেব। কোচানো হয়ে গেলে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে তেল দেব। তেলটা গরম হয়ে এলে কালো জিরে, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ফোড়ন দিয়ে নেব। তারপর কুচিয়ে রাখা চিচিঙ্গাগুলি কড়াইতে দিয়ে দেব। তাতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর কড়াইটি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখব চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে নাকি। যখন দেখবেন চিচিঙ্গাটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, তাতে স্বাদ মতো চিনি দেবেন। তারপর ভালো করে সেটিকে ভাজা ভাজা হয়ে আসতে দেবেন। যখন দেখবেন পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে, তখন সেটি নামিয়ে নেবেন। এই আপনাদের তৈরি হয়ে গেল গরম গরম চিচিঙ্গার ছেঁচকি। একবার গরম ভাতে এইভাবে চিচিঙ্গার ছেঁচকি বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে।